নবান্ন অভিযান আছে, তো সেই নবান্ন অভিযানে কি আপনি থাকছেন?
এখনো কিছু আমি সিদ্ধান্ত নিইনি, হ্যাঁ নিলে জানাব।
আচ্ছা, এই অভিযানে কি বিজেপি এন্ডোর্স করছে এই অভিযানটিকে? কারণ আমরা দেখছি যে সায়ন লাহিড়ী, যিনি কিনা এই অভিযানের মূল আহ্বায়ক, তিনি বিজেপি যুব মোর্চার পদে আছেন। তো আপনারা,
তাতে কি হয়েছে? আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি আমার ক্যাসেট বাজাবেন, হ্যাঁ, আপনি যেমন আছেন তৃণমূলের পদে থেকে আপনি আমাকে সাংবাদিক, হ্যাঁ
আমি তৃণমূলের পদে আছি, আপনি আমি তৃণমূলের পদে আছি, আপনি কি করে জানলেন? বা আপনাকে আপনার কাছে খবর?
থাকুক না, আপনি কি করে জানলেন ওই সায়ন লাহিড়ী আছে?
বিজেপি যুব মোর্চা, এটা তো ওর প্রচার, ওর ওর ফেসবুক প্রোফাইল থেকে আমরা পেয়েছি এবং ওর বিজেপি যুব মোর্চা লিখছে।
হ্যাঁ, তা ঘেটেছেন না আপনার, আপনি আপনি ঘেটেছেন না।
হ্যাঁ, ঘাঁটবোই তো, আমরা সাংবাদিক, আমরা ঘাঁটবো না? ও মা, এ কি,
আরে আপনি সাংবাদিক ঘেটেছেন যে মেয়েটা কি করে মার্ডার হলো?
সব ঘেটেছি আমরা তো দেখেছি যে সঞ্জয় রায় আর এস এস এর আর এস এস এর সদস্য।
হ্যাঁ, আপনি আপনি ঘেটেছেন পাশের বাড়িটা কি করে ভেঙে গেল? আপনি ঘেটেছেন সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ শুনুন না, বর্জ্য কিভাবে বিক্রি করলো?
হ্যাঁ, আমরা আমি ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে, আপনি জেএন রায় হাসপাতাল চালান, সেখানে সমস্ত রকম অবৈধ কাজকর্ম হয়, সেটাও আমরা ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে ডিরেক্ট সব বার করেছি।
তো ঘেটে বার করুন, আরে ঘেটে বার করুন।
ওখানে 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 জেএন রায় হাসপাতালে হয় না এমন কোনো অনৈতিক কাজ নেই।
এই এই দেখেছে দেখেছেন আপনার মুখ খুলে মুখোশ বেরিয়ে গেল, আপনার মুখোশ বেরিয়ে গেল, আমি আপনার চেহারা বেরিয়ে গেল, আপনার চেহারা বেরিয়ে পড়লো তো।
দেখেছেন আপনি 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 যেমন, না না, মুখ মুখ খুললে, আরে আপনার আপনাদের মুখ খুললে তো, না না, কি আর বেরোচ্ছে না। আমরা সাংবাদিক, আমরা আপনাকে প্রশ্ন করতে পারি, আপনি সঙ্গে সঙ্গে বললেন আমরা তৃণমূল কংগ্রেস করি।
আরে শোনেন, এই কেলানে শোনেন না, আরে কেলানে ভাই শোনেন না, আপনি আমার কথা শোনেন।
কেলানে তো আপনি, আরে আপনাদের মতো বড় কেলানে তো পৃথিবীতে দুটো নেই।
আরে আমি তো কেলানে, আমি তো কেলানে সত্যিই তো পশ্চিমবঙ্গে জম পশ্চিমবঙ্গে জন্মানো মানে কেলানে হওয়া।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গে জন্মেছেন না আপনি, যার ঘরে জন্মেছে সে কংগ্রেস করতো, তারপরে আপনি বিজেপি করছেন, মাঝখানে তৃণমূল হয়ে তৃণমূল ছাত্র পরিষদ করলেন, আবার আপনি চলে গেলেন বিজেপিতে।
শোনেন না, আরে শোন না মারা, আরে
আপনাদের মতো সবচেয়ে বড় দুর্নীতিবাজ আর কে হতে পারে বলতে পারেন?
আচ্ছা একটা কথা বলবেন, একটা কথা বলবেন, আপনি আমাকে একটা কথা বলুন যে আপনার দিদিমণি কি করতেন?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। না না, আমার দিদিমণি না, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ কিন্তু চব্বিশ।
এই আপনার দিদিমণি কি করতেন? মাননীয়া,
আচ্ছা ঠিক আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সম্মান দেবেন না?
আবার মাননীয় বলে,
আমি তো না না, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমি বলতে পারি না, আমার প্রধানমন্ত্রী নয়, আমার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নয়।
মাননীয় প্রধানমন্ত্রী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন না। আপনার বাড়িতে মা বোন আছে?
না, সেটা সেটা কি আপনি ঠিক করবেন নাকি?
ও ভাই শোনেন না, আপনার বাড়িতে মা বোন আছে?
আমি তাকে মাননীয় বলবো, আমি তাকে মাননীয় বলবো, সেটা কি আপনি ঠিক করবেন নাকি?
ও ভাই আপনার বাড়িতে মা বোন আছে? ও ভাই আপনার বাড়িতে মা বোন আছে?
আমি প্রধানমন্ত্রীকে সম্মান দিচ্ছি, আমি মুখ্যমন্ত্রীকে না না, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আরে আপনার বাড়িতে মা বোন আছে? আপনার বাড়িতে মা বোন আছে? ও ভাই বলেন না, আপনার বাড়ি, আরে আপনার বাড়িতে মা বোন আছে?
হ্যাঁ, মণিপুরেও মা বোনরা ছিল, মণিপুরেও মা বোনরা ছিল, তাদেরকে, হ্যাঁ তাদেরকে নগ্ন করে প্যারেড করিয়েছেন এবং তাদেরকে ধর্ষণ করেছে।
আপনার বাড়িতে মা বোন আছে? আপনার বাড়িতে মা বোন আছে? কেউ আছে? আরে ভাই আপনি বলুন না, আপনার তো মা ছিল নিশ্চয়ই আছেন, আপনার মা বোন কেউ আছে?
হ্যাঁ নিশ্চয়ই ছিল। বিলকিস বানু আমার মা, আসিফাও আমার মা।
হ্যাঁ হ্যাঁ, মণিপুর চলে গেছে গো সোনা, মণিপুর চলে গেছে।
মণিপুরে যে মেয়েটিকে ধর্ষণ আপনারা, তারা
আর এই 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 শোনেন না ভাই, এই সোদপুরের মেয়েটা, সোদপুরের মেয়েটা আপনার কে হয়?
মণিপুর চলে গেছে, ও চলে গেছে। আচ্ছা, আপনারা আপনারা তিন মাস ধরে ওইখানে ব্লক জাম করে দিলেন, মণিপুর চলে গেল।
আপনার সৎমা, এর মা কি আপনার সৎ দিদি, সৎ বোন? আপনার সৎ মা কে হয়? আপনি আবার এই নাম করবেন না, ছি ছি, আপনি সাংবাদিক নাম করছেন, আপনি আপনি সংবাদ সাংবাদিক।
বাহ্যিক কলেজে মৃত। আচ্ছা, তিলোত্তমা, তিলোত্তমা নাম নাম সবাই জানে, এটা এটা ওপেন সিক্রেট। তিলোত্তমা নির অভয়া, সে আমার মৃতা চিকিৎসক, সে আমাদের মা বোন।
আরে ভাই শোনেন, আপনি শোনেন, আপনি যখন এর পরে ফোন করবেন, এর পরে ফোন করবেন অন্য ফোন থেকে করবেন। বহুদিন আগে আপনি আমাকে এর আগেও ফোন করেছিলেন, লাভ হবে না।
জানি, আমি জানি
আমি এসব আইপ্যাক ফাইপ্যাকের লোক চিনি, আপনাদের মতন মাল ওইসব অন্য আন্ডু গান্ডুদের ফোন করাবেন, আমাকে নয়।
ভাই। হ্যাঁ, না না আপনি আপনি না না আপনাকে ঘাটাতে কে যাচ্ছে আপনাকে?
বললাম না, আবার বললাম না,
আরে শুভ্রাংশু ভক্ত, আমি তাহলে বলি শুভ্রাংশু ভক্ত বরানগর উপনির্বাচনে দাঁড়িয়েছিল, জেন্ডায় কমিটিতে আছে, জেন্ডা হসপিটালের কমিটিতে আছে।
তাতে কি হয়েছে? আমিও তো আছি। আরে ধর পাগল, আমিও আছি।
আর আপনিও তো আছেন। হ্যাঁ,
কি বিরাট তথ্য বার করেছেন, এগুলো তো ওপেন সিক্রেট আছে।
না তথ্য বার করছি না, ওপেন সিক্রেট আছে।
আরে আপনি থার্ড গ্রেড মাল,
আপনি কি ডাক্তার? না আপনি মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত? আমি তো জানি না আপনি ডাক্তার কিনা, আপনি তো নর্থ সিটি কলেজে পড়তেন।
এই তাতে কি হবে? আরে এই তো, তাতে কি হবে?
হ্যাঁ, তাতে কি হবে মানে?
ডাক্তাররা হসপিটাল খোলে।
ডাক্তাররা হসপিটাল, আপনি ডাক্তার হসপিটাল খুলেছেন, আপনার অ্যাফিলিয়েশন ওখানে কি কাজ?
আপনার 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 জ্ঞান বুদ্ধি লেখাপড়া কিছু নাই।
আমি আচ্ছা, আমি জেএনডা হাসপাতালে চিকিৎসা করাতে আসলে আপনি কি সাহায্য করবেন? আপনি আপনার আচ্ছা ঠিক আছে, পরবর্তীকালে যদি কোনো অসুবিধা হয় আমি জেএনডা হাসপাতাল মাছুয়া বাজারে চলে আসব।
হ্যাঁ, কেন করবো না? হ্যাঁ নিশ্চয়ই। আপনার যে কোনো অঙ্গের যে কোনো অঙ্গেও, নিচু নিচের অঙ্গ থেকে ওপরের অঙ্গ অব্দি যেখানে সমস্যা হবে আপনি আসবেন।
হ্যাঁ, আপনারা তো বিলো the বেল্ট অ্যাটাক করবেনই, আপনাদের রীতিটা দেখেছেন আপনি বিলো the belt অ্যাটাক করছেন, আপনি তো বিলো the belt attack করছেন।
আমার আমার শুনুন না, আমার দায়িত্ব রুগীকে, আমার দায়িত্ব রুগীকে দেখা, আমি নিশ্চয়ই করব, কেন করব না?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনিও মেয়েদের উপর নিচে ভালো করে দেখেন, সবারই ভালো করে দেখেন।
এই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, যার যেরকম চরিত্র।
আপনার আপনি তো আপনি বিলো the belt attack করলেন।